আমি ওই মরতে চাই এই দুনিয়া থেকে।
এ বাকা, কি এ কোন তো শুনছে এটা?
আচ্ছা,
কি হাতে ফুটে যাবে, হাতে ফুটে যাবে।
ওরকম বলে না বাবা, ওরকম বলে না।
এ বাকা, দাদা কাঁদে কেন?
ওই পাটা ওরকম ভাবে দেয় না।
বলো তো, দাদা কাঁদে দেখো।
তুমি আমার দিকে, আমার এদিক তাকাও তো বাবা, তুমি আমার দিকে তাকাও, ছাড়ো
আমি নিজে
বাবা,
তো গা গরম।
কি হয়েছে?
বাবা, কিচ্ছু হবে না, আমার কথা শোনো বাবা।
না না, কিচ্ছু
মুখটা পেছনে দাও ও বাবু, ও ঢেকে রাখো।
এই হাতে যাবে ঢুকে।
এদিকে আমি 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 কি বলছি শোনো, আমি কি বলছি শোনো,
ঢুকবে না, ঢুকবে না, দাও আমি লাগিয়ে
ও
আমি কি বলছি শোনো,
হ্যাঁ, তুমি লাগিয়ে দাও।
ওরকম বলে না বাবা,
আমি কি বলছি শোনো,
তুমি ছোটটা সরাও না বা, তুমি ওরকম করতে হয় না।
শিরা কোথায় তুমি দেখো তো,
ওইদিকে করো, ওইদিকে করো। দেখো এ মা, এ কি,
রে যন্ত্রণা রে ভাই।
এখানে শিরাটা কোথায় তুমি টের পাবে?
আরে শিরা নেই তো কোথায় কি?
শিরা নেই তাহলে কি ব্যথা তো আছে।
হাত সোজা করো, হাত সোজা করো।
আরে চামড়া চামড়া লাগবে একটুখানি, চামড়া তো।
এই যে তুমি এতে আরো ব্যথা বেশি হবে, এতে হাতে এইখানটা নরম হয়ে
সোজা
এরকম শক্ত করলে হবে
গেল।
করো না, কিচ্ছু হবে না, সোজা করো।
না, শক্ত করলে হবে না।
কি করছো?
ইয়ে Mayuk বাবা, এই কোন কিন্তু ঠিক না কিন্তু।
পোকা পোকা কাদো কাদো ওর সরা।
আইফোন দেবো, নাও নাও, আইফোন 11।
হাত সোজা করো।
Mayuk বাবা,
কি করছে?
পাগল।
আরে আমি নিজে দেবো।
তুমি তো হাতই সোজা করছো না, তো তুমি নিজে কি দেখবা?
নিজে নিজে পারবা না, আমি কি বলছি শোনো, নিজে পারবা না।
তুমি দেখবাটা কি? তুমি তো করছো ঠিকই করছো না।
তুমি তুলোটা দেওয়ার সময় তুলো দেবা, তুলো দেবা, তুলো দেবা,
বাবা দাঁড়া,
তুলো তুলো দেবা। তুমি হাত হাত দিলা দাও,
হাতটা সোজা করো, হাতটা সোজা করো, এই হাতটা সোজা করো, হাতটা
তুমি হাত সোজা না করলে তুমি দেখবাটা কি? হাতটা
হাতটা সোজা করো।
সোজা করো, হাতটা সোজা করো।
সোজা করো, সোজা করো।
আইসে সকালে একটু চামড়ার সঙ্গে
না না
জল খেলে কিছু হয়,
ও জিজ্ঞেস।
জল খেলে কিচ্ছু হবে না।
জল চা খাওয়ায়।
বাবা, হাতটা সোজা করো, হাতটা সোজা করো, শোনা, হাতটা সোজা করো পাখি, হাতটা সোজা করো, হাতটা সোজা করো,
হাতটা সোজা করো, দেখো সোজা করো, সোজা করো। হয়ে গেছে। হাত টান দেবে না, একদম হাত টান দেবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস, তুমি নর্মালি থাকো, নর্মালি থাকো,
এইটুকু জন্য ভয় পাচ্ছিল।
একদম নর্মাল হয়ে যাও, একদম নর্মাল,
নর্মাল হয়ে থাকো, তুমি নর্মাল হয়ে থাকো, কিচ্ছু হবে না।
একদম নর্মাল হয়ে যাও, কিচ্ছু হবে না।
নর্মালি থাকো, কিচ্ছু হবে না। হয়ে গেছে কাকাই, ব্যাস কমপ্লিট।
তুলো দাও, তুলো দাও,
না, তুলোটা দাও, তুলোটা দাও, না ও
হ্যাঁ
তুলো দাও।
দেবে, ও দেবে। ওকে, তুলোটা দাও, এইখানটায় তুলোটা দাও।
তুলে দাও, তুলে দাও বাবা, তুলে দাও,
দিয়ে চাপি বের করে দাও। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাতটা ভাঁজ করে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, দেখো কি হয়েছে বলো।
একটুখানির জন্য এত কষ্ট করে।
ওই ঢাকনাটা দাও।
আচ্ছা ঠিক হয়ে গেলে মারিস কেন সবাই?
থাক শোনো।
দেখেছো তুমি?
চলে যাবো এই বাড়ি থেকে। আর
বাড়ি থেকে চলে যাবে।
আগের থেকে যাবে না, আইফোনটা নিয়ে তারপর।
ঠিক আছে, ঠিক আছে, রাগ করতে হবে না তোমার। দাদা টেস্ট না করলে হবে কি করে? এটা দিয়ে দাও, ওইটা ধরো না, ওইটা ধরো না।